যতই মিল থাকুক ভুল বোঝাবুঝি হবেই, যতই ভুল বোঝাবুঝি হোক মানিয়ে নিতে হবেই। দুঃসময়ে সাথী হয়ে যে ছিল তোমার পাশে, প্রয়োজন শেষে ফেলে দিও না, বরং আগলে রেখো তাকে ভালোবেসে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে ভালোবাসবে, অনেক মূল্য দিবে। কারোর সঙ্গ তুমি যদি জীবনভর চাও তাহলে কোনোদিনও বলো না যে তুমি তাকে কতটা চাও। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনো ভালো লাগতে পারে না, যদি লাগে তাহলে সেটা ভালো লাগা না, সেটা হচ্ছে ভালোবাসা। যার প্রতি ব্যক্তিগত অধিকার জন্মায় তার প্রতি অন্য কারো নজর সহ্য করা যায় না। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। ভালোবাসা এক আশ্চর্য মাদক, যা ছেড়ে গেলেও তার নেশা ছেড়ে যায় না। তাকেই ভালোবাসো যে তোমার দুর্বলতার জায়গাগুলো যেন তোমায় আঘাত করে না। জীবনে একটা সুন্দর মানুষের চেয়ে একটা দায়িত্ববান মানুষ বেশি প্রয়োজন। বুঝলে প্রিয়, হাত ধরতে হলে পুরোপুরি ধরো, রাস্তা পার করতে তো সবাই পারে, তুমি না হয় জীবন পার করো। খুঁজতে হলে ভালো মানের মানুষ খোঁজো, সব কিছু পারফেক্ট খুঁজতে গেলে ভালোবাসাটাই পাবে না প্রিয়। ছোট্ট ঘরেও সুখ থাকে যদি সেখানে ভালোবাসাটা সত্যিকারের থাকে। তোমাকে পাওয়ার জন্য যে কেঁদেছে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারে না। যাকে ভালোবাসো তাকে এমনভাবে ভালোবাসো যেন জীবনে অন্য কারো ভালোবাসা তার প্রয়োজন না হয়। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে কিছু হবে না, আমি আছি তো। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পেছনে এমনি ছুটবে। এমনভাবেই ভালোবাসো যাতে ছেড়ে যাওয়ার কথা ভাবলেও অন্তর কেঁপে ওঠে তার। যত্ন করে ভালোবাসতে পারলে হয়তো প্রতিটা ভালোবাসায় পূর্ণতা পেত। কারো অবহেলায় মরার চেয়ে কারোর ভালোবাসায় বেঁচে থাকা অনেক ভালো।